বাংলাদেশ থেকে দক্ষ ও অদক্ষ কর্মী নিতে আগ্রহ প্রকাশ করেছে দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ আলবেনিয়া। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের ফাঁকে আলবেনিয়ার প্রেসিডেন্ট বাজরাম বেগাজের সঙ্গে বৈঠকে এমন প্রস্তাব দেওয়া হয়েছে। আর এই বিষয়টি নিঃসন্দেহে বাংলাদেশি কর্মশক্তির জন্য নতুন এক সম্ভাবনার দুয়ার খুলে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, আলবেনিয়া কেন হঠাৎ বাংলাদেশি শ্রমশক্তির প্রতি এতটা আগ্রহী হলো? আর এই প্রস্তাব থেকে বাংলাদেশের কর্মীরা কি কি সুবিধা পেতে পারেন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বৃহস্পতিবার নিউ ইয়র্কে অনুষ্ঠিত জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের বাইরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেন আলবেনিয়ার প্রেসিডেন্ট বাজরাম বেগাজ। বৈঠকে তিনি খোলাখুলিভাবে জানান, আলবেনিয়ায় এখন শ্রমশক্তির ঘাটতি তৈরি হয়েছে, তাই তাদের দেশের বেশ কিছু কোম্পানি বাংলাদেশ থেকে দক্ষ ও অদক্ষ কর্মী নিতে ইতোমধ্যে আবেদন করেছে। প্রেসিডেন্ট বেগাজ বলেন, আলবেনিয়ায় নির্মাণ, কৃষি, শিল্প ও সেবা খাতে নতুন শ্রমশক্তির ব্যাপক চাহিদা তৈরি হয়েছে। আর এই চাহিদা পূরণে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অংশীদার হতে পারে, কারণ বাংলাদেশের তরুণ ও উদ্যমী কর্মীরা বহু দেশে ইতিমধ্যে সুনামের সঙ্গে কাজ করছে। তিনি আরো বলেন, শ্রমশক্তির পাশাপাশি দ্বিপক্ষীয় সহযোগিতার সুযোগ বাড়তে পারে পর্যটন খাতেও। বিশেষ করে আলবেনিয়ার দক্ষিণ উপকূলকে তিনি তুলে ধরেন বাংলাদেশি পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য হিসেবে। এই প্রস্তাবকে ইতিবাচকভাবে স্বাগত জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশের তরুণ শ্রমশক্তি শুধু সংখ্যায় নয়, দক্ষতার কারণেও আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতামূলক। তাই এই সুযোগকে কাজে লাগিয়ে আলবেনিয়ার অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ অবদান রাখা সম্ভব হবে। একই সঙ্গে তিনি আলবেনীয় সরকারকে ভিসা প্রক্রিয়া সহজ করার আহ্বান জানান। বর্তমানে বাংলাদেশি নাগরিকদের ভিসার জন্য নয়াদিল্লি পর্যন্ত যেতে হয়, যা অনেকের জন্য সময় সাপেক্ষ এবং জটিল। জবাবে প্রেসিডেন্ট বেগা জানান, বাংলাদেশিদের জন্য ই ভিসা চালুর বিষয়টি আলবেনিয়া সক্রিয়ভাবে বিবেচনা করছে। এতে করে কর্মী ও পর্যটক দুই পক্ষের জন্য ভ্রমণ আরো সহজ হবে। শুধু তাই নয়, তিনি বলেন, বাংলাদেশ ও আলবেনিয়ার মধ্যে সরকারি পর্যায়ে সফর বিনিময় এবং প্রাতিষ্ঠানিক সহযোগিতা আরো বাড়ানো উচিত। বৈঠকে উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা আসিফ নজরুলও। তিনি বলেন, বাংলাদেশ কেবল অদক্ষ শ্রমিক নয়, চিকিৎসক, নার্স, কারখানা এবং কৃষিখাতের দক্ষ কর্মী সব ধরনের জনবল সরবরাহে সক্ষম। এক্ষেত্রে তিনি বাংলাদেশ ও আলবেনিয়ার মধ্যে একটি সমঝোতা স্মারক বা এমওইউ স্বাক্ষরের ওপর গুরুত্বারোপ করেন। এর মাধ্যমে কর্মী পাঠানো ও গ্রহণের প্রক্রিয়া আরো সুশৃঙ্খল এবং আইনি কাঠামোর মধ্যে আসবে। শুধু শ্রম খাতই নয়, শিক্ষা খাতেও বাংলাদেশিদের জন্য নতুন সুযোগের ইঙ্গিত দেন আলবেনিয়ার প্রেসিডেন্ট। তিনি জানান, আলবেনিয়ার বিশ্ববিদ্যালয়গুলো আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভর্তির যে ব্যবস্থা চালু রয়েছে তার আওতায় বাংলাদেশি শিক্ষার্থীদের স্বাগত জানাতে তারা প্রস্তুত। অর্থাৎ কর্মসংস্থানের পাশাপাশি উচ্চশিক্ষার দিক থেকেও বাংলাদেশি তরুণদের জন্য নতুন দিগন্ত খুলে যেতে পারে আলবেনিয়ায়। বৈঠকে এসডিজি বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন এবং তিনি দুই দেশের ভবিষ্যৎ সহযোগিতার সম্ভাবনা নিয়ে আশাবাদ ব্যক্ত করেন।
এখন প্রশ্ন আসে, এই প্রস্তাব বাস্তবায়িত হলে বাংলাদেশি কর্মীদের সামনে কি কি সুযোগ তৈরি হতে পারে? প্রথমত, আলবেনিয়া ইউরোপের একটি উদীয়মান অর্থনীতি, সুতরাং সেখানে কাজের অভিজ্ঞতা অর্জন করলে বাংলাদেশি শ্রমিকরা শুধু আয় রোজগারের সুযোগই পাবেন না, বরং ইউরোপের শ্রমবাজারে নিজেদের অবস্থানও মজবুত করতে পারবেন। দ্বিতীয়ত, ভিসা প্রক্রিয়া সহজ হলে কর্মী পাঠানোর গতি বাড়বে, যা বাংলাদেশের রেমিটেন্স আয়ও ইতিবাচক প্রভাব ফেলবে। তৃতীয়ত, শিক্ষা খাতে সুযোগ বাড়লে তরুণদের জন্য ইউরোপের নতুন একটি গন্তব্য তৈরি হবে। সবশেষে বলা যায়, বাংলাদেশ ও আলবেনিয়ার এই আলোচনা কেবল শ্রমশক্তি রপ্তানির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি এক ধরনের কৌশলগত সহযোগিতা, যেখানে কর্মসংস্থান, শিক্ষা, পর্যটন সবকিছু একসঙ্গে এগিয়ে নিতে পারে দুই দেশ। এখন দেখা যাক আলোচনার এই ইতিবাচক ধারা কত দ্রুত বাস্তব রূপ নেয় এবং বাংলাদেশের তরুণ শ্রমশক্তি কতটা উপকৃত হয়। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।